নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা ইউনিক নতুন রেসিপি আপনাদের সামনে পরিবেশন করব। রেসিপিটি হলো মালাই ক্যাপসিকাম। প্রথমে আমার এখানে লাগছে বেগুন কুচিয়ে রেখেছি, এখানে ক্যাপসিকাম লাগছে, টমেটো লাগছে, পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, চিনি, লবণ, ডিম আর তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা। এই উপকরণগুলি আমার লাগছে। আর লাগছে টক দই। এখানে লাগছে আমার, আমি আলু সেদ্ধটাকে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমার সর্ষে, মগজদানা, কাঁচা লঙ্কা চেরা আর বাদাম। এখানে আমি চিনে বাদাম ইউজ করেছি। এইবার লাগছে আমার কর্নফ্লাওয়ার। এইবার আমি যেখানে আলুটা ম্যাশ করে রেখেছিলাম ওই আলুটাতে রসুন কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একসঙ্গে মেখে নেব। এখানে আলুটা মেখেছি, একটু সামান্য লবণ দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। লাস্টে আমি কিছু কিছু মশলা অ্যাড করেছি, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা, ওই মশলাটা কী মশলা অ্যাড করেছি সেটা দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি এইভাবে ক্যাপসিকামের ভেতরে আলুটাকে স্টাফ করে নিয়েছি। নিয়ে আমি যে কর্নফ্লাওয়ারটা দেখিয়েছিলাম ওটা গুলে রেখেছি। এইবার আমি কড়াই সামান্য তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এইবার আমি ওই যে ক্যাপসিকামটা পুর ভরে রেখেছিলাম, আলুর পুরটা ভরে রেখেছিলাম, ওটা আমি কর্নফ্লাওয়ারে স্টাফ কোট করে একে একে ভেজে নেব। আস্তে আস্তে সবগুলো আমি এইভাবে ভেজে নেব। এই রেসিপিটি খুব সুন্দর খেতে হয়, আপনারা একবার অনুরোধ রইল করে খেয়ে দেখবেন। দেখুন ভালো করে। এইবার আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো ভেজে তুলে
আমি যে ডিমটা নিয়েছিলাম ওটা সেদ্ধ করে গার্নিশের জন্য রেখে দিলাম।
এইবার আমি আবার কড়াই পরিষ্কার করে তেল দিলাম, দিয়ে ওখানে তেজপাতাটা কেটে দিয়ে দিলাম। এরপর আমি এখানে চেরা কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা হয়, আবার খেতেও খুব টেস্টি হয়। এইবার আস্তে আস্তে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম।
আপনারা বাড়িতেই রান্নাটা একবার অবশ্যই করে খেয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার প্রথম আপনাদের সামনে আমি নোটিফিকেশানগুলো পাঠাতে পারি। এইবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর তার আগে আমি মশলাটা যে করে রেখেছিলাম, সর্ষে মগজদানা দেখিয়েছিলাম, ওগুলো বেটে রেখেছিলাম, ওই ফাঁকে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এইবার চিনিটা দিয়ে দিলাম। এবার মশলাটা আমি যে কষিয়ে রেখেছিলাম, সামান্য জল দিয়ে দিলাম। এই মশলাটা একটু কষাতে হবে, নাহলে কাঁচা একটা বাদামের গন্ধ থাকে তো, সেই গন্ধটা রয়ে যেতে পারে, তাই একটু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার আস্তে আস্তে আমি যে ক্যাপসিকামের পুরভরা ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, বেগুনটা ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে সামান্য জল দিয়ে দিলাম।
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে আমি আস্তে আস্তে
এইবার আমি এখানে টক দই আর সামান্য লবণ আমি একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, একবারে দিয়ে দিলাম। দইটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে আপনাদের, নিয়ে তারপর তবে ক্রিমি ব্যাপারটা আসবে। এইখানে আমি কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম, এইবার কর্নফ্লাওয়ারটা আমি অ্যাড করে দিলাম আর ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। এইবার আমরা ভালো করে মিক্সড করে নেব। কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? এইখানে আমি বলেছিলাম যে আমি লাস্টে একটা কিছু আমি উপকরণ আমি এখানে অ্যাড করেছি। এখানে আমি জিরে আর ধনে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি।
আসছি আমরা পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।